এসএসসি পরীক্ষার্থী 2024 বাংলা ২য় পত্রের পরিচ্ছেদ ৪-এর টিক চিহ্নগুলো আমরা এখন যাচাই করব। আমার সাথে রয়েছে মেঘা। আমার প্রথম প্রশ্ন হলো, কোনটি বাকযন্ত্র?
ফুসফুস।
ফুসফুস। ওকে, চারটে অপশন দেওয়া রয়েছে, এর ভিতরে ফুসফুস হচ্ছে বাকযন্ত্র। ২ নম্বর প্রশ্ন হলো, ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়?
ক খ উভয়ই, নাসারন্ধ্র ও মুখবিবর।
ক খ উভয়। চমৎকার, নাসারন্ধ্র, মুখবিবর এই দুটো অঙ্গের মাধ্যমে আমাদের ফুসফুস থেকে বাতাস বের হয়। ওকে, ৩ নম্বর প্রশ্ন, বাক পতঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম?
ওষ্ঠ।
ওষ্ঠ। ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় পতঙ্গ কোনটি?
জিভ।
জিভ। চমৎকার। মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান?
উপরে।
উপরে। বাহ। সর্বশেষ প্রশ্ন হলো ৬ নম্বর, নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে?
আলজিভ নিচে নেমে এলে।
আলজিভ নিচে নেমে এলে। চমৎকারভাবে উত্তর দেওয়ার জন্য মেঘাকে অনেক ধন্যবাদ।